নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আমাদের এই সমাজে এক শ্রেণীর বহুরূপী ধান্দাবাজ আছে যারা নিজেদের স্বার্থে যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিজেদের রূপ পরিবর্তন করে ফেলতে পারে। কখনো তারা নিজেদের স্বার্থে মানবতাবাদী হয়ে যাবে, তারা দাবি করবে যে সবার উপরে মানব সত্য, তাহার উপরে নাই, আমাদের সবার ধর্ম হচ্ছে মানব ধর্ম। আবার কখনো তারা নিজেদের স্বার্থে দলিত হয়ে যাবে, আদিবাসী হয়ে যাবে, মূল নিবাসী হয়ে যাবে, মতুয়া হয়ে যাবে, এসটি হয়ে যাবে, এসসি হয়ে যাবে, সংখ্যালঘু হয়ে যাবে, যখন যেরকম স্বার্থ সেইভাবেই নিজেদের রূপ পরিবর্তন করবে। আবার কখনো হিন্দু ধর্মকে আক্রমণ করে তারা নিজেদেরকে সনাতন ধর্মকে আক্রমণ করে হিন্দু ধর্মের দেবদেবীদের নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে বাজে মন্তব্য করে বিকৃত মন্তব্য করে তারা দাবি করবে আমরা কুসংস্কার বিরোধী, আমরা যুক্তিবাদী, আমরা বিজ্ঞান মনস্ক, আমরা সমাজ সংস্কারক। কিন্তু তাদেরকে আপনি যখন বলবেন ঠিক আছে আপনাদের কথা আমি মেনে নিলাম, তাহলে আপনি যখন আমাদের দেবদেবীদের নিয়ে কথা বলছেন, আপনি ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে বলছেন কথা, আপনি মা সরস্বতীকে নিয়ে কথা বলছেন, মহাদেবকে নিয়ে কথা বলছেন, আপনি রামচন্দ্রকে নিয়ে কথা বলছেন, তাহলে আপনি একটু মোহাম্মদকে নিয়ে কথা বলুন, আপনি একটু আল্লাহকে নিয়ে কথা বলুন, আপনি একটু ইসলাম ধর্ম সম্পর্কে বলুন, আপনি একটু বৌদ্ধ ধর্ম সম্পর্কে বলুন, আপনি একটু খ্রিস্টান ধর্ম সম্পর্কে বলুন, আপনি একটু যীশু খ্রিস্টের সম্পর্কে বলুন, তাদের ধর্মে যে কুসংস্কার রীতি রেওয়াজ আছে সেগুলো নিয়ে কথা বলুন, মতুয়াদের সম্পর্কে বলুন। তখন তারা বলবে না, আমরা কেন তাদেরকে নিয়ে কথা বলবো, আমরা তো হিন্দু। তখন তারা আবার দেখবেন হিন্দু হয়ে যাবে রূপ পরিবর্তন করে। এরকমই একজন ধান্দাবাজ হচ্ছে দীনকৃষ্ণ অসুর। আপনারা অনেকেই হয়তো চেনেন দীনকৃষ্ণ অসুরকে। তো দীনকৃষ্ণ অসুর সবসময় সবাইকে চ্যালেঞ্জ করে বেড়ায় যে আমার সঙ্গে কথা বলার মতো কোনো মাইকেলাল জন্মগ্রহণ করেনি, কেউ আমার সামনে এসে কথা বলতে পারে না, কারোর এত ক্ষমতা নেই, কারোর এত জ্ঞান নেই, আমি সব থেকে মহাজ্ঞানী, আমি সব থেকে বড় পণ্ডিত, এইগুলো কথাবার্তা বলে। তো কিছুদিন আগেই আমি একটা লিঙ্ক পাঠিয়েছিলাম যে আপনি লাইভে আসুন, যারা দর্শক রয়েছে সবাই দেখবে, লাইভ প্রোগ্রাম হবে, সেটা ব্রডকাস্ট হবে, আপনি আপনার কথা বলবেন, আপনি আপনার যুক্তি রাখবেন, আমি আমার যুক্তি রাখবো, কে ঠিক কে ভুল সেটা আপনার দর্শক আমার দর্শক সবাই বিচার করে নেবে। তো তিনি আসেননি, তিনি ভয় পেয়ে আসেননি। আমি জানতাম, তাকে আগেও ভিডিও করে আমি অনেক চ্যালেঞ্জ করেছি, আমাদের সঙ্গে আসবে না, আমাদের সঙ্গে কোনোদিনই বসবে না, এটা আমরা ভালো করে জানি। তো গতকাল আমার কিছু হিন্দুত্ববাদী ভাই, পরিচিত হিন্দুত্ববাদী ভাই, তারা কিন্তু দক্ষিণ বারাসাতে গেছিল দীনকৃষ্ণ ঠাকুরের আসরে, সেখানে দেখা করতে দীনকৃষ্ণ ঠাকুরের সঙ্গে একেবারে প্রকাশ্যে বসে, সবার সামনে বসে যুক্তিতর্ক করার জন্য, ডিবেট করার জন্য, কে ভুল কে ঠিক সবকিছুই মানুষের সামনে প্রমাণ করার জন্য তারা গেছিল। তো দীনকৃষ্ণ ঠাকুর তাদের কোনো প্রশ্নের উত্তর দেয়নি। আমি আপনাদেরকে সেই কল রেকর্ডিং শোনাবো, কি হয়েছে না হয়েছে আপনারা শুনলেই সবাই বুঝতে পারবেন আসল বিষয়টা কি। আপনারা সেই কল রেকর্ডিংটা শুনুন, তারপরে আমি এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ বলো।
বিষয়টা হলো আমরা যখন ওই আসরে উপস্থিত হই, দীনকৃষ্ণ ঠাকুর সেখানে ও বলে ব্রাহ্মণবাদ মন্ত্র সবগুলো।
এটা কোথায়, বারাসাতে ছিল না, দক্ষিণ 24 পরগনা?
দক্ষিণ বারাসাত থেকে 3 কিলোমিটার দূরে জয়নগর থানার অন্তর্গত মরিশ্বর গ্রামে, প্রত্যন্ত গ্রামে ও সেখানে ছিল।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
তো মানে একটা হরিবাসর আসরে ও কীর্তন গান গাইতে গেছে।
হুম। হুম।
তো আমরা যথারীতি সেখানে উপস্থিত হই।
হ্যাঁ, কটার সময় তোমরা পৌঁছেছো?
মানে আমরা পৌঁছেছি 3টের দিকে নাগাদ পৌঁছে গেছি।
আর তোমরা গিয়ে দেখছো ওখানে অলরেডি শুরু করে দিয়েছে নাকি?
হ্যাঁ, শুরু করেছে, ও শুরু করেছে।
আচ্ছা।
সেখানে প্রথমে ও বিভিন্ন দেবদেবীর মন্ত্র উচ্চারণ করে মানে বর্ণনা করেছে।
হুম। হুম। পরিবেশ তৈরি করে, হ্যাঁ, একটা পরিবেশ তৈরি করে, বুঝি আমি।
হ্যাঁ, পরিবেশ তৈরি করে, যেখানে ও কিন্তু প্রকাশ্যে বলতে দেখেছি এবং সকলেই জানে যে মানে মন্ত্রগুলো নাকি আমাদের নিজেদের বানানো, সাধু নাকি মন্ত্রগুলো লিখে দিয়েছে।
হুম। হুম। হুম।
সেই মন্ত্র উচ্চারণ কেন করলো এটারও জবাব দিতে হবে।
হুম। হুম।
সে ও যে সাধু বৈষ্ণবদের নিন্দা করে বেড়ায়, যে শৈবদের নিন্দা করে বেড়ায়, সেই তাদের নাকি মন্ত্রগুলো কেন সে উচ্চারণ করলো।
হুম। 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 হুম।
দ্বিতীয়ত, আমরা যখন যাই সেখানে আমাদেরকে রীতিমতো বারবার মানে কুটুক্তি করতে থাকে, বারবার আমাদেরকে বিদ্রুপ করছে।
হুম। আচ্ছা। আচ্ছা, মাইক্রোফোনে মাইক্রোফোনে প্রকাশ্যে।
আমরা নাকি, হ্যাঁ মাইক্রোফোন, আমরা নাকি ওখানে সংসদে বসে আছি।
হুম। হুম।
কখনো বলে উঠছে যে আমরা নাকি মানে ওর সভাতে কেউ যায় না, আমরা এখানে চলে এসেছি।
হুম। হুম।
ঠিক আছে, কখনো বলে গাঁজা খেয়ে যারা অচেতন হয়ে পড়ে থাকে তারা এখানে চলে এসেছে।
হুম।
বিভিন্ন আমাদের দিকে যতবার তাকাচ্ছে ততবার এই ধরনের নোংরামো মন্তব্যগুলো দীনকৃষ্ণ ঠাকুর নামে এক জানোয়ার, সে আমাদের এরকম কথা বলছে।
হুম। হুম। হুম।
তারপরে ঘটনা হলো কি, সে মানে আমরা স্কোপ খুঁজছিলাম যে কখন সে বেফাস মন্তব্য, সে সনাতন ধর্মের বারবার প্রতিনিয়ত যেভাবে মন্তব্যগুলো করে চলে, আবার একটা মন্তব্য করলে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করব যে কেন সে মন্তব্যটা করতে গেল।
হুম। হুম। হুম।
এবং আমরা শাস্ত্র নিয়েই গিয়েছিলাম, আমরা হাতে করে কোনো অস্ত্র বা মারার উদ্দেশ্য, তার ওপরে প্রাণঘাতী হামলা, এরকম আমাদের উদ্দেশ্য ছিল না।
হুম।
আমাদের উদ্দেশ্য ছিল শাস্ত্র নিয়েই গিয়ে তার শাস্ত্রের মাধ্যমে তাকে জবাব দেওয়া।
হুম।
তো রীতিমতো সে বলে প্রশ্ন করতে, মানে সকলকেই বলে। তো আমরা প্রশ্ন যেই করতে যাই তখন ও নাকি কানে শুনতে পাচ্ছেন না। আমরা কাছে যাই বলে মাইক্রোফোনটা দিন, মাইক্রোফোন তিনি দেবেন না।
হুম। হুম।
এবং তার হাতের যে মাইক্রোফোন ছিল, যে মাইক্রোফোন তিনি কীর্তন করছিলেন, সেটাও পর্যন্ত তিনি মানে হাত দিয়ে চেপে ধরে রেখে দিয়েছিলেন।
হুম।
তারপর উত্তেজিত জনতাকে ইশারায় লেলিয়ে দিয়ে মানে কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে লাঠি, কিভাবে বাঁশ চলে এলো আমরা মানে জানতে পারি না।
হুম।
কারণ আমরা জানি একটা হরিবাসর আসরে কেউ কখনো লাঠি নিয়ে যায় না, হয়তো তার হাতে একটা জলে বোতল থাকতে পারে কিংবা একটা ফোন থাকতে পারে, কিন্তু হরিবাসর আসরে যে লাঠি দেখা যায়, আমরা এই প্রথম দেখলাম, প্রথম উপলব্ধি করলাম।
হুম। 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 তোমরা ভিডিওগ্রাফি করছিলে তো যখন কীর্তন হচ্ছিল, ভিডিওগ্রাফি করছিলে তোমরা ডিবেটটা যখন শুরু হয়?
আমাদেরকে বললাম না, আমাদেরকে করতে দেয়নি, এবং আমার ফোনটা কেড়ে নিয়েছিল। আমার মানে ছোট ছোট ভিডিও আমি সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিলাম, সেই সোশ্যাল মিডিয়া মানে ওই মানে ছোট ছোট গুলো আমি করতে পেরেছি, আমার ফোনটা কেড়ে রেখে দিয়েছিল এবং মানে বারবার ক্যামেরা বন্ধ করার জন্য অনেক রকম চেষ্টা করেছে।
হুম। হুম। হুম।
এবং এটা অনেক ইউটিউবাররা যখন ক্যামেরা লাগানো ছিল তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
এবং ওর লাইভ পেজ দেখে দেখা যায়, এগুলো দেখা যাবে যে ক্যামেরাগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে উত্তেজিত কয়েকজনকে লেলি দিয়ে আমাদেরকে ওই গ্রাম থেকে মানে তাড়াতে পারলে ও একটা শেষ মানে একটা নিঃশ্বাস ছাড়ি আর কি।
হুম।
তো সে যথারীতি তাদেরকে লেলিয়ে দিই।
হুম।
এবং আমি দেখলাম সেখানে কয়েকজন লুঙ্গি পরা দাঁড়িয়ে অবস্থায় আমাদেরকে বলছে এটা কোন পাড়া তোরা জানিস না, এটা কোন পাড়া তোরা জানিস না।
ধরে হুম।
আচ্ছা, সনাতনী অনুষ্ঠানে যেখানে হরিবাসর হচ্ছে সেখানে কিভাবে এই জবনগুলো চলে আসতে পারলো আমি বুঝতে পারছি না।
হুম।
এবং তার সাপোর্ট হয়ে কথা বলছে এবং বলছে যে এটা কোন পাড়া তোরা জানিস না। এবং আমাদেরকে ওই গ্রাম ও প্রচার করছে যে আমাদের নাকি গ্রামবাসী তাড়িয়ে দিয়েছে। আমাদেরকে কোনো গ্রামবাসী তাড়ায়নি, আমাদেরকে কোনো গ্রামবাসী তাড়ায়নি, ভাড়াটে কিছু গুন্ডা।
হুম। হুম।
গ্রামবাসীরা কখনো হরিবাসরে লাঠি সোটা নিয়ে বসে থাকে না। তাদের হাতে যে লাঠিগুলো ছিল সেগুলো যদি আগাছা মতন নিয়ে থাকতো বা কোনো আছলা নিয়ে থাকতো, বোঝা যেত যে হ্যাঁ তারাও আমাদের পুরো খেপে আসছে।
হুম। হুম।
একদম ফ্রেশ লাঠি তারা জোগাড় করেই রেখে দিয়েছিল এবং তার ভাড়াটে ছিল ওগুলো।
হুম।
এবং তিনি ইশারা করছিলেন, ঠিক আছে, আমরা ওগুলো স্বচক্ষে দেখেছি, তিনি ইশারা করেছেন, তারপরে সব দল 2 সেকেন্ডের মধ্যে লাঠি নিয়ে কি করে চলে আসতে পারে?
আচ্ছা, তো তোমাদের সাথে কতজন ছিল?
তখন কেউ উঠে যায়নি। আমরা ছিলাম, মানে যারা শাস্ত্র নিয়ে কথা বলবে তারা ছিল 5 জন, আর ওখানকার সংগঠনের কিছু কার্যকর্তারা সব ছিল, উপস্থিত ছিল। প্রায় আমরা 20 জনের 30 জনের, পরবর্তীকালে সেটা সংখ্যাটা আরো হয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা। তো তোমাদের ওখান থেকে পরে রেস্কিউ করেছে কারা?
রীতিমতো আমাদেরকে ওখানে থ্রেট দেয়। আমাদেরকে রেস্কিউ করেছে ওই তো বললাম না, বিদ্যার্থী পরিষদের কার্যকর্তা, আরএসএস কার্যকর্তা, এরাই আমাদেরকে রেস্কিউ করে নিয়ে চলে আসে।
আচ্ছা।
এবং গ্রামবাসীরা, যে গ্রামবাসীদের উপরে ও বলছে যে আমাদেরকে নাকি গ্রামবাসী তাড়িয়ে দিয়েছে, সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ ভ্রান্ত কথা। এবং একটা মানে ওরই ছায়াসঙ্গী বললো, দাদা এই দীনকৃষ্ণ, ও আমরা সবকিছু জানি, দীনকৃষ্ণ বদমাইশ আছে, আমরা ওর সাথে থাকছি, আমাদেরকে প্রাণের মারার একটা বিষয় আছে নাকি, মানে প্রাণের জোড়া নাকি আমরা থাকছে, এরকম একটা বিষয় আমাদেরকে বলে।
হুম।
এবং ওই দীনকৃষ্ণের একটা লোক এবং একটা ছেলে, বাচ্চা ছেলে আমাদেরকে বললো, দাদা আপনারা বসুন, গুরুজি আপনারা বসুন, স্বামীজি আপনারা বসুন, আর ওই ডিবেট এটা কীর্তনটা শেষ হয়ে গেলে আমি ওদের সাথে কথা বলে দেবো।
হুম। হুম।
কিন্তু আমরা রাজি হয়নি।
হুম।
মানে আমরা চাই ডিবেট কেন দুজনের মধ্যে থাকবে, ও 10 জনের সামনে কথা বলছে, 10 জনের সামনেই আমরা কথা বলবো। ও কোন সাহসে আজকে ভগবান শ্রীকৃষ্ণকে অসুর বললো? মা দুর্গা 10 হাতে 10টা ব্লাউজ কোন কারিগর তৈরি করে দিত?
হুম।
শ্রীকৃষ্ণকে হাগিস পরানোর দরকার কিনা, ভগবানের জন্য বাথরুম ঘর তৈরি করার দরকার কিনা, ব্রহ্মার বীর্য কোথা থেকে বেরোয়, এবং শ্রীকৃষ্ণের লিঙ্গ স্বরূপ, লিঙ্গকে নিয়ে কুযুক্তি মন্তব্য করা, এর বিরুদ্ধে আমরা গিয়েছিলাম, শাস্ত্র প্রমাণ নিয়ে গেছিলাম।
হুম।
ও বলেন আমি পুরাণ পড়ি, কোন পুরাণে পেয়েছে?
হুম। হুম।
আমরা তো শাস্ত্র নিয়ে গেছি, আমরা তো অস্ত্র নিয়ে যাইনি। ও দেখাক না কোন পুরাণে লেখা আছে। বলছে শিব পুরাণে লেখা আছে জ্ঞান সংহিতায়। শিব পুরাণে কোনো জ্ঞান সংহিতা বলে কোনো সংহিতাই নেই।
হুম। একদমই।
কোথা থেকে পায়?
এগুলো তো সব ওদের ওদের উল্টো পাল্টা প্রকাশনীর থেকে নিয়ে আসে, বুঝতে পারলে না?
কোথা থেকে পায়? হ্যাঁ, তাই তো বলছি, জ্ঞান সংহিতা বলে শিব পুরাণে কোনো সংহিতাই নেই।
হ্যাঁ।
তা সুতরাং এইসব কুযুক্তি কু মন্তব্য করে আমাদেরকে দমানো যাবে না। এই লড়াই জারি থাকবে, আগামী দিনও জারি থাকবে। ও যেখানেই যাবে সেখানে আমরা যাব।
আমাদেরকে এফআইআর করুক না, কি করবে? ফাঁসি দিতে পারবে কি? পারবে না।
আপনারা শুনলেন সম্পূর্ণ ঘটনা। আসলে দীনকৃষ্ণর পেছনে কারা রয়েছে, কারা মদত দিচ্ছে দীনকৃষ্ণকে, সবকিছুই আমরা জানি। শুধুমাত্র সময়ের অপেক্ষা। একবার এই রাজ্যের সরকারটা পরিবর্তন হলে এই দীনকৃষ্ণের চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। এই রাজ্যে দীনকৃষ্ণ থাকতে পারবে না। এর আগের দিন জয়নগরে দীনকৃষ্ণের বাড়িতে ছেলেরা গেছিল, ভদ্রভাবে তাকে বোঝানোর চেষ্টা করেছে, সে বোঝেনি। এরপরে যখন যাবে তখন বুলডোজার নিয়ে যাবে, 3টে হুইসেল দেওয়া হবে, 10 মিনিট সময় দেওয়া হবে ঘর খালি করার জন্য, বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য, তারপরে বুলডোজার চালিয়ে দেওয়া হবে, কেউ আটকাতে পারবে না। যারা আজকে এত লাফালাফি করছেন পেছন থেকে দীনকৃষ্ণকে মদত দিচ্ছেন, তাদেরকেও আমি বলছি আপনারাও বাঁচাতে পারবেন না, আপনাদেরকে বাঁচাই সেটাই দেখা যাবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।